আতর গোলাপ সুয়া চন্দন রে, আতর গোলাপ সুয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা রে, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? আতর গোলাপ সুয়া চন্দন, আতর গোলাপ সুয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? তুমি আইসো নিশিরাইত, আমার মাথায় রাখো হাত, বুকের সনে বুক মিলাইয়া বন্ধু করব মুলাকাত। আইসো নিশিরাইত, আমার মাথায় রাখো হাত, বুকের সনে বুক মিলাইয়া বন্ধু করব মুলাকাত। অন্তরে দিও না আঘাত, অন্তরে দিও না আঘাত, ওরে মোর কাঞ্চা সোনা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? আমার মন প্রাণ যৌবন তোমায় করিলাম অর্পণ, কোলেতে বসাইয়া রে বন্ধু রাখিতাম যতন। সঁপে দিব জীবন যৌবন, সঁপে দিব জীবন যৌবন রে মোর কাঞ্চা সোনা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? অভাগার বাসরে বন্ধু কেন আইলা না? ওই আমি গাইব প্রেমের গান, যত ভক্ত আশেকান, চৌদিকে বসিয়া রে শুনবে দিয়া মন কান। গাইব প্রেমের গান, যত ভক্ত আশেকান, চৌদিকে বসিয়া রে শুনবে দিয়া মন প্রাণ। জুড়াইবে সকলের পরাণ, জুড়াইবে সকলের পরাণ, যার প্রেমেতে দেওয়ানা। অভাগার বাসরে বন্ধু কেন